So hey guys, welcome back to my new video. তো আজকের ভিডিওটা কোনো রকম ব্লগ হবে না, তো আজকে একটা prank করবো কার উপর সেটা তোমার টাইটেল দেখলেই বুঝতে পারবে। তো সঙ্গে রয়েছে পূজা, আর এইদিকে সুরাজ দা হেল্প করবে। যে তো সুরাজ দা এখন আমার গার্লফ্রেন্ডকে ফোন করে ডাকবে যে হচ্ছে কি ও মানে একটা পার্কে একটা মেয়ের সাথে ক্লোজলি ভাবে বসে রয়েছে। তো এখন সুরাজ দা ফোন করো, দেখি কি বলে।
হ্যাঁ,
কোথায় আছো?
এই তো বাড়িতে।
বলছি প্রসেনকে দেখলাম একটা মেয়ের সাথে পার্কে বসে আছে।
Prosenjit?
হ্যাঁ
এটা হতেই পারে না।
হ্যাঁ রয়েছে, বিশ্বাস করো।
ও আমাকে বললো বাড়িতে আছে।
না বিশ্বাস করো, এসে দেখে যাও, পার্কে বসে আছে কিন্তু একটা মেয়ের সাথে।
কোন পার্কে?
Universal park.
ঠিক আছে, আমি আসছি কিছুক্ষণের মধ্যে।
আচ্ছা ঠিক আছে।
এই ওর রিয়াকশনটা কেমন হবে, তোমার কেমন লাগছে?
আমার তো খুব ভয় লাগছে।
তোমার?
আমার তো তোর কপালে আজকে খুব শনি আছে, দুঃখ আছে লেখা একদম কপালে।
তো গাইস দেখা যাক মানে কিরকম রিয়াকশনটা হবে ওর। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কিরকম রিয়াকশনটা হয়েছে ওর।
A few moments later.
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
এটা কি? এটা কি?
সাইডে আসো বলছি তো,
কি বলবে তুমি আর আমাকে? নিজের চোখেই তো সব দেখলাম।
সাইডে আসো। ফ্রেন্ড হয়,
ও ফ্রেন্ড,
ফ্রেন্ড হয়, মারছো কেন?
ফ্রেন্ড হয়, আমি তো সব দেখলাম।
আরে ঠিক, তুমি যাও না, আমি যাচ্ছি বলছো।
তুমি আসো এখানে বসো।
এখানে বসলি কেন তুই?
আরে ডাকলো, ডাকলো তো।
তুই বসলি কেন এখানে? আরে গলাটা আর তোমার সাথে আমার কোনো কথা না, আমি ওর সাথে কথা
আরে ফ্রেন্ড হয় আমার, জাস্ট
ও তো এখন আমার সাথে
কি ফ্রেন্ড?
ফ্রেন্ড হয়, ফ্রেন্ডই তো।
এসছে না?
তুমি তো দেখলে আমার বসেছিলাম আর শুয়েছিলাম, ক্লোজ ফ্রেন্ড হয়।
হ্যাঁ, তো ফ্রেন্ডের সাথে এইসব করে? ক্লোজ ফ্রেন্ড তো আমি তোর কে হই?
হ্যাঁ ফ্রেন্ডই হয়।
তুই ক্লোজ ফ্রেন্ডের সাথে তো তুই গার্লফ্রেন্ডের সাথে বসে আছিস?
তুমি তো তারপর ফ্রেন্ডের সাথে কথা বলতে পারবো না।
না, একদম বলবি না, সাথে কোনো কথা না।
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি পার্কে কেন এসছো?
আমি এসছি, আমি খবর পেয়েছি তাই এসছি। আমাকে একজন ফোন করে বলেছে, আমি কেন বলবো?
কে দিয়েছে খবর? কে দিয়েছে খবর? কেন বললো আমারে?
দাঁড়াও।
কে নাম কি ওর? কে দিয়েছে খবর তোমাকে? নামও তো সেভ করেনি। কে?
হ্যালো, হ্যাঁ দাদা এসো তো একটু।
কে কে কে
কে দিয়েছে সেটা আসলেই দেখতে পাবে, ঠিক আছে?
কে দিয়েছে?
এখানে বসে আছো তার বেলা কোনো দোষ নেই, ফোন করে বললে তো বসবে না।
তা ফ্রেন্ড হয়, তো ফ্রেন্ড হয়, তো ফ্রেন্ড হয়, ফ্রেন্ড হয়, ফ্রেন্ডই তো।
কি ফ্রেন্ড?
তুমি তো দেখলে আমার বসেছিলাম বা শুয়েছিলাম, কি দেখেছো তুমি?
হ্যাঁ তো ফ্রেন্ডের সাথে এইসব করে।
Close friend. এ এ হ্যাঁ, এ তুমি কি বলেছো ওকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ ওকে কিছু বলবি না, ঠিক আছে?
কি মানে কি বলবো না মানে কি? ও যাই
ওকে কিছু বলবি না।
তুমি গায়ে হাত তুলছো কেন?
গায়ে তুলছি না মানে, তা তুমি ওকে কি বলেছো?
এ ওকে ছাড়,
তুমি গায়ে হাত তুলছো কেন?
কি ওকে ছাড়বো মানে?
তুই ওকে ছাড়, ওকে কিছু বলবি না। ও তো ঠিকই বলেছে নাকি ফোন করে?
ঠিকই, আমরা তো ফ্রেন্ডই তো হয় নাকি? যাচ্ছি তাই নাকি?
ফ্রেন্ডের সাথে শুয়ে থাকবি এমন ভাবে?
ক্লোজ ফ্রেন্ড একদম। ও কি আবার?
সবই তো নিজের চোখে দেখলাম, তাই না?
তা কি দেখলে তুমি? ফ্রেন্ডে কি হয় না এমন?
ও তো ঠিকই বলেছে না? ও তো আমার দাদা হয়, তুই ওর গায়ে হাত দিবি না, তুই ওর গায়ে হাত দিবি না।
দাদা হয় মানে? দাদা হয় মানে? ঠেলছো কেন ও চাইছে তাই নাকি ওর?
হ্যাঁ তুই ওকে ঠেলবি কেন?
ঠেলছো কেন? হ্যাঁ, তুমি ওকে কি বলেছো ওকে? ফোন করে ডেকেছি। তুমি মারছো কেন?
এ ও আমার দাদা হয়, ঠিক আছে?
দাদা বলে কি চাইছে তাই নাকি?
তুমি ওর গায়ে হাত দিচ্ছ কেন?
হ্যাঁ তুমি কি হয়, তুমি মাঝখানে এসো না, ঠিক আছে? ও আমার বয়ফ্রেন্ড হয়, আমি ওর সাথে বুঝে নেবো। দাদা তুমি চলে যাও।
ঠিক আছে, তোকে দেখে নেবো।
ঠিক আছে, তুমি অনেক কিছু করো না, যাও।
এ তুই কি দেখবি আমার দাদাকে?
তুমি ওর গায়ে কেন বারবার হাত
কি দেখো মানে?
আমি বুঝে নেবো, ঠিক আছে? ফ্রেন্ড হয় মানে
আচ্ছা, তুমি ওর গায়ে হাত দিচ্ছ কেন?
তা ফ্রেন্ডই তো হয়,
আমি বুঝবো, ওর গায়ে আমি হাত
কলাটা ছাড়ো।
তা ফ্রেন্ড আছে।
দেবো না তো তুমি হাত দেবে।
ঝামেলা করছো, ঝামেলা করছো কেন বলো? ঝামেলা কেন করছো?
আরে বসো তো তুমি ব্যাগ।
তুই ওর পাশে বসলি কেন?
তা ফ্রেন্ড হয়, তা ফ্রেন্ডই তো হয়।
ও ফ্রেন্ড হয় তাই।
এ ওকে বলো চলে যেতে, ওকে বলো চলে যেতে, আমার ভালো লাগছে না।
এ আমি যাও মানে?
আর ফ্রেন্ডই তো, তুমি বসো না, এই তো বসো।
না তুই ওঠ,
না বসবে না, ওকে বলো চলে যেতে। এখন তুমি আর আমি এসছি,
তুই ওঠ।
উঠবে মানে?
আবার ও কলাটা ধরছো তখন থেকে।
তো ও আমার বয়ফ্রেন্ড হয়, আমি ধরবো না?
তো আমার ফ্রেন্ড নাই, তুমি বসো তো। কি আছে তোমার ব্যাপারটা কি বলো? না আমার সাথে এসছে।
তুমি সেই থেকে বলছো ও তোমার ফ্রেন্ড হয়, ফ্রেন্ড হয়। তোমার ওর ওপরে জোর বেশি না আমার জোর বেশি?
আচ্ছা ঠিক আছে।
ও এখন কার সাথে দেখা করতে এসছে? আমার সাথে এসছে, আমার সাথে এসছে।
হয়তো তোমার সাথে এসছে, তোমার ফ্রেন্ড হয়।
তো তুমি তাহলে এখন চলে যাও, তুমি চলে যাও এখান থেকে।
আমি কেন যাব?
ওকে বলো চলে যেতে, ওকে বলো
এই তুই ওকে কিছু বল, ও আমাকে চলে যেতে বলছে।
তা কি বল, তুমি আমার গার্লফ্রেন্ড ও ফ্রেন্ড হয়, তা কি বলবো ওকে?
চলে যেতে,
তাহলে তুই ওর সাথে এখানে এসছিস কেন?
তা ফ্রেন্ড হয় এসছি, ফ্রেন্ড হয় এসছি।
ওকে বলো চলে যেতে, আমার ভালো লাগছে না।
ওকে বল তুই চলে যেতে। আমি কেন যাব? তুমি চলে যাও।
কেন ও এখন আমার সাথে এসে দেখা করতে?
হ্যাঁ তো তুমি চলে যাও, আমি কেন যাব?
না তুমি যাও,
তুই ওকে বল
আচ্ছা ঠিক আছে, ঝামেলা
আমার কেন ভালো
চলে যেতে বল ওকে।
করছো, তা তুমি বসো
ঝামেলা
লাগছে না, ঠিক আছে?
না,
করবো না মানে?
ওকে বলো চলে যেতে।
তুমি বসো না,
কিসের জন্য বসবে ও?
তুই ওর সাথে এসছিস কেন এখানে?
তা তুমি বসো।
আমি কেন বসবো? আর তুই ওর গায়ের উপর চিপকে আছিস কেন?
কেন বসবে না মানে?
ও
তা বসবো না, তা ফ্রেন্ড হয়,
ওঠ এখান থেকে, তুমি
বসবে, আমার পাশেই বসবে।
ফ্রেন্ড হয় তো,
সরে যাও ওর পাশ থেকে।
কেন
তা ফ্রেন্ড হয় তো।
আবার সেই ফ্রেন্ড ফ্রেন্ড কর, ওকে চলে যেতে বল তুই।
আবার কলাটা ধরছো? তুমি চলো তো এখান থেকে, ছাড়ো।
এই তুই ওকে নিয়ে যাচ্ছিস মানে? এই ছাড় ছাড় ছাড়, তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
কি ছাড়ো মানে?
তুই ওকে টেনে নিয়ে যাচ্ছিস কেন?
আর ফ্রেন্ড হয়, একসাথে এসছি, যাবো তো।
একসাথে এসেছিস, তুই যাবি মানে? ওকে চলে যেতে বল।
ওকে কি, ওকে বলো এখান থেকে চলে যেতে, ঠিক আছে?
আমরা চলো।
এই তুই ওর সাথে চলে যাচ্ছিস মানে?
আমরা চলে যাচ্ছি।
তুমি ওর হাত ছাড়ো,
তা ফ্রেন্ড, ফ্রেন্ডই তো হয়,
না হাত ছাড়ো।
তুমি ওর হাতটা ছাড়ো।
আরে
ফ্রেন্ড হয় তুই যাবি মানে?
তা ফ্রেন্ডই তো হয় মানে? তা ফ্রেন্ড একসাথে এসছি, একসঙ্গে যাবো।
তুই যাবি মানে আমি এসে তুই এরকম করে ওর সাথে চলে যাচ্ছিস?
তা তোমার সাথে এসছি আমি, তোমার সাথে এসছি আমি।
ওর সাথে এসেছিস ঠিক আছে, কিন্তু তুই ওর সাথে চলে যাবি কেন?
হ্যাঁ,
আমি যখন এখানে এসেছি।
তা তোমাকে বললাম তো বসো, তুমি তো বলছো।
এই তুমি চলে যাও, তুমি চলে যাও,
না, আমি কেন যাবো? আমি কেন যাবো? আমি ওর সাথে এসে দেখা করতে।
তুই ওকে কিছু বল।
তা আমি তো তোমাকে বললাম তো ও বসেছিল, আমি বসেছিলাম, তা তুমিও বসো, তুমি তো বসছো না।
ও কি বলবে আমাকে? আমি বলবো তোমাকে। তুমি এখান থেকে চলে যাও, যাও।
কি বলবো, বসো বসো বসো।
আবার তুই ওর পাশে বসছিস, তুই বসছিস মানে?
তা বসবো না, একটাই তো বেঞ্চ, সরে আসবো কেন?
সরে আয়, সরে আয়, সরে আয়।
একটাই তো বেঞ্চ।
তুই ওর গায়ের উপরে ঢুকে যাচ্ছিস কেন বারবার?
তা ফ্রেন্ড হয় তো,
এই তুমি চলে যাচ্ছ কেন?
তুমি ছাড়ো। আর ওকে
তুমি চলে যাচ্ছ কেন?
কি চলে যাবো না মানে?
তুমি ওর হাতটা ছাড়ো, ছেড়ে তুমি একা চলে যাও।
ফ্রেন্ড হয়, কি চলো চলো
তুমি ওর সাথে চলে যাচ্ছ কেন?
যাবো না,
আরে হাতটা ছাড়ো না।
তোমার প্রবলেমটা কি? হ্যাঁ,
প্রবলেম ফ্রেন্ড হয়,
কেন?
শেষ মেরেছি, ও আমার বয়ফ্রেন্ড হয়, ঠিক আছে?
ঠিক আছে। তুমি তোমাকে একটা কথা বলি, দাঁড়াও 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 দাঁড়াও, ও আমার ফ্রেন্ড হয়, হ্যাঁ ফ্রেন্ড হয় তো।
এই তুমি এখানে চলো তো, অনেক নাটক দেখেছি, চলো এখান থেকে।
এবার আমি ওর সাথে বসেছিলাম, এবার তুমি ভুল বুঝে, হ্যাঁ তুমি ভুল বুঝে কিন্তু অনেক বড় করেছো।
আমি ঠিকই বুঝেছি।
ঠিক আছে, ওকে বুঝিয়ে লাভ নেই, তুমি চলো এখান থেকে।
ঠিক আছে, তোমাকে একটা কথা বলে দিচ্ছি আমি, এরকম আমার গার্লফ্রেন্ড লাগবে না, যে আমাকে মানে বিশ্বাস করে না সেরকম আমার গার্লফ্রেন্ড দরকার নেই, তুমি যাও। আচ্ছা চলো। হ্যাঁ কান্না করছো কেন? কান্না করছো না, কান্না করছো না।
আচ্ছা আচ্ছা,
কি হাত প্র্যাঙ্ক করছিলাম গো, সত্যি কথা প্র্যাঙ্ক করছিলাম।
না তুমি সরে যাও।
আর কান্না করছো কেন? বলছি তো একটা প্র্যাঙ্ক করছি, বিশ্বাস করছো না?
আমার সাথে আমার বিশ্বাস হয় না।
আর সত্যি কথা বলছি প্র্যাঙ্ক করছি, বিশ্বাস করছো না? এ পূজা, ও সুরাজ দা, শোনো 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 শোনো, বলছি প্র্যাঙ্ক করছি তো বিশ্বাস। ওই তো, ওই দেখো ওর আসছে, ওই দেখো আসছে ওরা। আর একটা প্র্যাঙ্ক করছিলাম,
সত্যি তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম এটা।
সত্যি
বিশ্বাস, সত্যি বলছি তো প্র্যাঙ্ক করছি এটা,
আরে সত্যি এটা প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে।
আরে আমি প্র্যাঙ্ক করছিলাম।
বিশ্বাস করছো না তুমি?
না, আমার তো বিশ্বাস হয় না,
কেন কেন? আরে বিশ্বাস, সত্যি এটা প্র্যাঙ্ক করছিলাম, বিশ্বাস করছো না? একটু
আরে কাঁদছো কেন? এটা প্র্যাঙ্ক করছিলাম, সত্যি বলছি। কেঁদো না তুমি, দেখো।
আর কে দো না তো। আরে আমরা প্র্যাঙ্ক করছিলাম, বিশ্বাস হচ্ছে না
কে না কে না, সত্যি কথা বলছি, প্র্যাঙ্ক করছে। ওই দেখো,
আরে কাঁদছো কেন?
তোমার?
দাঁড়াও দাঁড়াও, দেখো ক্যামেরা, ওখানে ক্যামেরা,
ওদিকে দেখো ক্যামেরা,
ওই দেখো, ওই যে ওই যে ওই যে ক্যামেরা, এবার সামনে আসো।
ওরকম ক্যামেরা।
আমার বিশ্বাস হচ্ছে না,
বিশেষ
আরে এই তো ক্যামেরা দেখছো না? এই যে লুকিয়ে রেখেছে না ওই সাইডে, ওই দেখো,
দেখো ক্যামেরা দেখো।
আমি সত্যি, আমি তোর সাথে ছিলাম বলো, এটা প্র্যাঙ্ক করছি বলছি, এটা প্র্যাঙ্ক আছে, দেখো ক্যামেরা
ওই তো
আমার বিশ্বাস হচ্ছে না।
তো।
ক্যামেরা, ওই তোমার সামনে রয়েছে ক্যামেরা, একটু হাই করো।
ছিলাম।
আরে একটু হাই করো, একটা প্র্যাঙ্ক করছিস। একটু বলো ওকে, বলো বলো, বলছি এটা প্র্যাঙ্ক করছে।
সত্যি বলছি প্র্যাঙ্ক করছিল।
আর হাইটা করো না, একটু হাইটা করে দাও। এই hi guys,
high,
হ্যাঁ গাইস,
হে
hey guys, প্র্যাঙ্কটা
আজকে
গাইস, কেমন কেমন লাগলো বলবে।
কিরকম লাগলো একটু কমেন্ট করে বলে দিও। আর বলো তুমি বলো।
প্র্যাঙ্কটা কেমন লাগলো আজকে?
খুবই কষ্ট পেয়েছি আমি, আর ও এটা এরকম করবে আমি কখনো ভাবিনি।
আরে জাস্ট একটা প্র্যাঙ্ক। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে দিও। আর এই যে হেল্প করাচ্ছে ওকে, এইদিকে হচ্ছে দাদা রয়েছে, এই ক্যামেরাটা ধরে দিয়েছে, আর এইদিকে সুরাজ দা, পূজা, আর এই যে আমাদের মহারানী, কি বলবো মানে এতটা খোঁজে গেছে।
এখনো রেগে আছে, এখনো রেগে আছে।